কুম্ভীরগ্রাম ভিআইপি সড়কের বিকল্প রাস্তা নির্মাণের সূচনা হলো উধারবন্দে। পানগ্রাম দিঘিরপাড় থেকে বড়সিংহা চা বাগান ঝাঁপিরবন্দ হয়ে মহাসড়কের সাথে সংযোগ হবে এই নতুন বিকল্প পথ। 5 কোটি 28 লক্ষ টাকার এই রাস্তার কাজের শিলান্যাস করেন বিধায়ক মিহির কান্তি সোম। বৃহস্পতিবার সকাল থেকে রাত 9টা পর্যন্ত একের পর এক শিলান্যাস করেন উধারবন্দে। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, রাস্তা হয়ে গেলে উধারবন্দে যানজট সমস্যাও থাকবে না। 1.5 বছরে এই বিকল্প সড়কের কাজ শেষ হবে। এর আগে বিকেলে দয়াপুর কলোনি, নগর চা বাগান, অমরানগর চা বাগান ও লারসিংপাড়ে সড়কের কাজের শিলান্যাস করেন বিধায়ক। সকালে শালগঙ্গা পাড়ে নদী ভাঙ্গন প্রতিরোধ কাজের শিলান্যাস সারেন মিহির। পৃথক পৃথক সভায় বক্তব্য রাখেন বিধায়ক মিহিরকান্তি সোম, উধারবন্দ মণ্ডল বিজেপির সভাপতি নবারুণ চক্রবর্তী, পূর্ত বিভাগের এসডিও রাজেন ডেকা, দুই সহকারী বাস্তুকার মোহিত দাস ও বিপ্লবনাথ চৌধুরী, প্রাক্তন এপি সভানেত্রী সুনন্দা কুর্মী, মণ্ডল বিজেপির সম্পাদক প্রদ্যুৎ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ছিলেন প্রাক্তন জিপি সভানেত্রী সঙ্গীতা আচার্য, খাসপুর সমবায় সমিতির চেয়ারম্যান প্রবীর কর, মণ্ডল বিজেপির কোষাধ্যক্ষ গৌরাঙ্গ সেন, বাবলু চক্রবর্তী, হেডম্যান জং সুচিয়ান, কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি নির্মল কান্তি রায়, সহসভাপতি দীপক ভট্টাচার্য সহ অনেকে। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
পাওয়া হয়েছে, অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, প্রত্যেক মা বোনদের থেকে অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্টে টাকা আসছে। গ্যাস দেওয়া হয়েছে, ঘর দেওয়া হয়েছে, 13,000 ঘর চা বাগানের জন্য নতুন করে এসছে। খুব শীঘ্রই আপনারা পাবেন। আর সেটাই আপনাদের 5 লক্ষ টাকা স্বাস্থ্য বিমাও আপনারা পেয়েছেন, আয়ুষ্মান ভারত, অরুণোদয় যোজনা আপনাদেরকে দেওয়া হয়েছে এবং সেটা খুব শীঘ্রই 1400 টাকা হতে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী সেই সবচেয়ে বড় প্রকল্প এই গরিব মানুষের জন্য করে দিয়েছেন। আজকের দিনে অঙ্গনবাড়ি সেন্টার হবে 25 লক্ষ টাকার। সেই অঙ্গনবাড়ি সেন্টারে আপনার বাচ্চা শিশু শিক্ষা গ্রহণ করবে এবং সেখানে বই দেবে, ব্যাগ দেবে, জুতো থাকবে এবং এখানে দুপুরের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা হচ্ছে। আগামী দিনে নয়া ভারত যে সংকল্প, আপনার শিশু যাতে শিক্ষিত হয়, মাননীয় প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই প্রয়াস করছেন। আগে একটা বই পেত না, বই বাজার থেকে কিনতে হতো, আজকের দিনে বাজার থেকে বই কিনতে হয় না। গাড়ি
বলবো, আপনারা ওই দিক থেকেই আপনারা বলবেন যে না, কাজ হচ্ছে কি হচ্ছে না। আমাদের আজকে কিছু বলার নেই, আমরা উন্নয়নের কথা বলবো, উন্নয়ন করে যাচ্ছি, এটা কোনো দ্বিধা নেই বলতে। আজকে আমরা বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা কত কাজ করেছি। এর ইতিমধ্যে আমাদের 55,000 ঘরের মধ্যে আমরা মিষ্টি দিয়েছি। আর অনেক জল, এখানে জলের অনেক প্রবলেম ছিল, অনেকেই আমাদের কুয়ার জন্য অনেকে লিখিত কমপ্লেনও করেছিলেন, কিন্তু আমরা এখন হর ঘর জল, মোদিজি যে স্বপ্ন এখানে আমরা পেয়েছি, একটা 2 বছর আগে দিয়েছি, এখন সবের ঘরে ঘরে জল যাচ্ছে, সবে জল পাচ্ছে, এখন রেশন পাচ্ছে। রেশন আমরা ওইখানে ওই দিন 16,000-এর মতো আমরা এই জিপির মধ্যে আমরা দিয়েছি। নতুন রেশন কার্ড সব বোনেরা পেয়েছেন যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন। পুরানা তো আমি আর বলতে যাব না, পুরানা।